সুপ্রিয় দর্শক বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব পালন করছেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইনুস এই নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইনুসকে নিয়ে বিভিন্ন সময় আলোচনা ও সমালোচনা শেষ নেই বাংলাদেশের মধ্যে ডক্টর মোহাম্মদ ইনুস একজন সফল ব্যক্তিত্বশীল মানুষ ডক্টর মোহাম্মদ ইনুসের প্রতিটি অর্জন বাংলাদেশের প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনারা কি জানেন ডক্টর মোহাম্মদ ইনুসের দ্বিতীয় স্ত্রীকে বিস্তারিত জানতে ভিডিওটি নাটেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন রাষ্ট্রপতি মোহাম্মদ সাথে তিন প্রধান ও ছাত্র বাহিনীর আন্দোলনের সমন্বয়কদের বৈঠকে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইনুসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করার পর দেশের মিডিয়াগুলোতে আলোচনায় আসে ডক্টর মোহাম্মদ ইনুসের অর্থ সম্পাদের বিষয়টি বাস্তবে কত কোটি টাকার মালিক জানা গিয়েছে ডক্টর মোহাম্মদ ইনুস ও তার স্ত্রী আফরোজ ইনুস সহ পরিবারের সদস্যরা দেশে বিদেশে ব্যাংক ব্যালেন্স সহ বিপুল সম্পদের মালিক ঢাকার গুলশানে রয়েছে ডক্টর মোহাম্মদ ইনুসের চুয়ান্নশো বর্গফুটের ১২ বারো কোটি টাকার একটি ফ্ল্যাট কলাবাগানে রয়েছে তিন কোটি টাকা মূল্যের তিন হাজার বর্গফুটের একটি ফ্ল্যাট এছাড়াও স্পেনে রয়েছে একটি রাজকীয় বাড়ি চট্টগ্রাম ছাড়াও বিভিন্ন স্থানে রয়েছে বিপুল জমির সম্পদ অন্যদিকে অধ্যাপক স্ত্রী আফরোজি ইনুসের নামে উত্তরা তেরো নম্বর সেক্টরের বারো নম্বর রোডে সত্তর নম্বরে পাঁচ কাটার ওপরে পাঁচতলা একটি আলিশান বাড়ি স্ত্রীর নামে রয়েছে মিরপুরের লালকুটিতে তিরিশ কাঠা জমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সংলগ্ন তিন বিঘা জমি লন্ডনেও তার নামে বাড়ি রয়েছে প্রাথমিক অনুসন্ধানে ডক্টর মোহাম্মদ ও তার স্ত্রীর নামে এসব সম্পত্তির তথ্য মিলেছে একাধিক সূত্রে জানা গিয়েছে ডক্টর মোহাম্মদ নামে প্রায় চুয়ান্ন কোটি টাকার সঞ্চয়পত্র রয়েছে দেশে নোবেল সহ বিভিন্ন পুরস্কারের টাকা ও রিং যুক্তরাষ্ট্রের ফ্রান্স স্পেন কয়েকটি ডক্টর মোহাম্মদ ইনুস বিপুল পরিমাণ টাকা গচ্ছিত রেখেছেন বলে জানা গিয়েছে এছাড়াও স্ত্রী ও কন্যার নামে কয়েক কোটি টাকার সঞ্চয়পত্র রয়েছে নোবেল পুরস্কার পাওয়ার পর ডক্টর মোহাম্মদ ইনুস প্রথম স্ত্রীর মেয়ে করিকে ইনুসের নামে যুক্তরাষ্ট্রে একটি ফ্ল্যাট ও দশ কোটি টাকা নগদ অর্থ দিয়েছেন বলে জানা গিয়েছে প্যাকেজেস কর্পোরেশন পারিবারিক প্রতিষ্ঠান হলেও মূলত এটি ডক্টর মোহাম্মদ ইনুসের গ্রামীণের টেলিকম সহ সহযোগী বিভিন্ন প্রতিষ্ঠানে কয়েক হাজার টাকার অংশীদারী আছেন ডক্টর মোহাম্মদ ইনুস এমন দাবি পরিবারের সদস্যদের এছাড়াও গ্রামীণের সহযোগী ও প্রতিষ্ঠানের বিশ্বস্ত এমডিও বেনামি ব্যক্তিদের নামে বিপুল পরিমাণে অর্থ সম্পদ আছে তার এমন কথা শোনা গিয়েছে ও বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গিয়েছে ডক্টর ইনুস ও তার পরিবারের সদস্যদের ইনকাম ট্যাক্সের বর্ণিত ফাইলে আয়ের সঙ্গে সম্পদের অর্থের কোনো মিল নেই তো বন্ধুরা বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ